বদদোয়া যদি দেন আপনাকে ক্ষতি হবে, ঠিক না? আমার যদি বদদোয়া দেন আপনাকে লাভ হবে? আপনাকে দরবার ক্ষতিগ্রস্ত হবে। আমি তো একজন ব্যক্তি, আর এই দরবার তো আর একজন ব্যক্তির না, এটা তো একটা বৃহৎ জিনিস। আমি একসময় থাকবো না, কিন্তু দরবার থাকবে। তাহলে এই বৃহৎ স্বার্থে আমার ভুল হলো সংশোধনের জন্য আমাকে পরামর্শ দিবেন যে হুজুর এইভাবে না এইভাবে করলে ভালো হয়, আমি অনেক খুশি হব। আমাকে পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন এবং দোয়া করবেন। বদদোয়া না দিয়ে দোয়া করবেন যে আল্লাহ এই মানুষটাকে হেদায়েত দাও, এ যা শুরু করছে এ যেন ভালো হয়, ভালো হওয়ার জন্য দোয়া করেন, খাস দোয়া চাই। আর যারা মাগরিবের সময় আসছে দূর দারাজ থেকে, তারা কিন্তু চলে গেছে। আর সর্বশেষ কিন্তু আপনারা আমার প্রতিবেশী যারা আশপাশে দরবার শরীফে শয়নে স্বপনে বিপদ আপদে গভীর রাতে আপনাদের সাথে আমি আছি আর আপনারা আমার সাথে আছেন। প্রকৃত বন্ধু তো বিপদের বন্ধু, তাই না? দূরের সব চলে গেছে, আছেন আপনারা, এটাতে আমি মহা খুশি, আলহামদুলিল্লাহ।
হুজুর দূরের আমরা আছি হুজুর।
তো আছেন? যাই হোক, কত দূরে আপনার বাড়ি?
না গল্লা হুজুর, গল্লা
কোথায়? গল্লা কি দূরে? যদি বলতেন হুজুর সিলেট থেকে আসছি তাহলে বুঝতাম যে দূরে। গল্লা কি দূর?
না হুজুর, আমরা নোয়াখালীর লোক হুজুর, আর কোন কলেজ।
আচ্ছা, গল্লাক যে সন্তোষপুর দরবারের একটা বাড়ি, আপনি এটা জানেন? লোহাগড় গল্লাক এগুলো হলো হুজুরের বাড়ি। আপনি এটা দূর দূর করেন কি জন্য? তো যাই হোক, ওই যে লোহাগড়ের হারুন মজুমদার আছে, দোয়া করবেন। এক বছর আগে ওনার স্ত্রী ইন্তেকাল করছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আরো অনেকে দোয়া চাইছে, অনেক অনেক সমস্যা আছে, আমার অনেক সময় অনেক কিছু মনে থাকে না, কারণ হাজার হাজার মানুষের দোয়া অভিযোগ কতটা মনে থাকে। তো যেই সময় বলে ওই সময় সবাইকে নিয়ে দোয়া করে দিই, মনে নাই তাতে কি হয়েছে, আল্লাহ তাআলা শুনে না, তিনি তো দেখেন। আর আমার একজন ভালোবাসার মানুষ আমার সামনে বসা, মোহাম্মদ সৌরভ, জোয়ান মানুষ, কিন্তু অনেক ব্যস্ত থাকে, অনেক দায়িত্ব। সৌরভের জন্য খাস দোয়া করবেন, তার অনেক সমস্যা আছে, দোয়া করবেন, খাস দোয়া করবেন। আল্লাহ পাক সৌরভকে একটা সন্তান, নেক সন্তান দান করুক। অনেক খেদমত করে, আমার খুব প্রিয় মানুষ। আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের অনেক আবেদন আছে, নিবেদন আছে, দোয়া আছে। কাজী তাজুল ইসলাম অসুস্থ, অনেক বেশি অসুস্থ কাজী তাজুল, তার জন্য দোয়া করবেন। আরো অনেকে দোয়া চাইছে, অনেকে অনেক সমস্যা। আমাদের ওসমান গনি রুবেল ফরিদগঞ্জ মোহাম্মদ আলী ফরিদ রহমতুল্লাহ আলাইহির নাতি দোয়া চেয়ে গেছে, দোয়া করবেন। এখানে আজকে যে প্রোগ্রামটা হলো মাগরিব থেকে এ পর্যন্ত, বলেন এই প্রোগ্রামটা আমাদের উপকার হয় নাই? আপনারা কি বলেন? এই যে কত পীর সাহেব, কত আলেম ওলামা আসছে, ওনাদের যে মূল্যবান নসিহত আমাদের কাছে কি ভালো লাগছে না খারাপ লাগছে? তা আপনারা খাস দোয়া করবেন। আজকের অনুষ্ঠান অনেক ব্যয়বহুল, আলেম ওলামা যারা আসছে ওনাদেরকে হাদিয়া দিতে হয় নাই? আপনারা কি বলেন? ভালো হাদিয়া দেওয়া লাগছে, কারণ ওনারা তো কাছের লোক না, প্রত্যেকে দূরের। একজন আসছে ঢাকা থেকে, আরেকজন আসছে ফেনী মহিপাল, আরেকজন আসছেন সেই ফিরোজপুর থেকে, বরিশাল। তাহলে কেন ওনারা আসছে? ওয়াইজের হিসাবে না, ওনারা প্রত্যেকেই আল্লাহওয়ালা মানুষ, আমলি মানুষ। ওনারা অলি আল্লাহরা, হক্কানি ওলামায়ে কেরাম যেই দরবারে যায়, যেই যেই জায়গায় যায়, সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়, তাই না? তো যাই হোক, আপনারা সবাই যে যেভাবে পারছেন সহযোগিতা করছেন। তবে এই বছর যেভাবে সহযোগিতা সবাই করছে, এইভাবে সহযোগিতা করলে আমি দিন দিন ঋণ হয়ে যাব। আপনার কাছে যদি আমার মনের কথা না বলি, কার কাছে বলবো? আজকে চাউলটাও কিনে আনতে হয়েছে, কারো থেকে নিতে পারে নাই চাউল তাবরকের। কারণ এখন যে কজন আছেন এর চেয়েও আরও তিন চার গুণ মেহমান কিন্তু খাওয়া দাওয়া করছে, চলে গেছে, বা কেউ তাবরক নিয়ে গেছে, ঠিক না? যারা দূর দূরান্তের, আপনারা কি চান যে কুমিল্লা থেকে একটা লোক আপনাদের এলাকায় এসে না খায়া যাক? আপনাদের মেহমান আসছে, আমি একটু পরিচালনা করি, আপনারা আমাকে বদদোয়া দিয়েন না যে হুজুরে দূরের মেহমান, না। আপনারা তো আমার সবসময় আপনাদেরকে আমি পাই। ওনারা দেখা গেছে বছরে এক দুইবার দরবারে আসে, আমার মেহমান না, তারা আপনাদের মেহমান। তো যাই হোক, অনেক ব্যয়বহুল। এই বছর যেভাবে চতুর্দিক থেকে দান সৎকার যেভাবে মাহফিলের সহযোগিতা আসছে, এইভাবে যদি সহযোগিতা আসে তাহলে কিন্তু দরবার চালানো কঠিন হয়ে যাবে। আমি সবাইকে অনুরোধ করব, সন্তোষপুর দরবার শরীফের বার্ষিক মাহফিলকে আপনারা, এটা দাদু হুজুরের মাহফিল, ওটার সাথে এটার কোনো তুলনা নাই, তবে এটা দাদু হুজুর এবং মরহুম হুজুরের ইন্তেকাল বার্ষিকী। আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে চাউল ডাউল তেল, আগামী বছর যদি একটু আন্তরিকতা রাখেন, এই ছয় জুনের মাহফিল, এবছর মাহফিলটা আজকে কত তারিখ? বারো তারিখ, কিন্তু মাহফিল ছয় জুন, এটা সবাই মনে রাখবেন। দরবার শরীফে বড় প্রোগ্রাম নয় দশ ফাল্গুন, এটা তো সবার মনে আছে, আমার মনে না থাকলে আপনাকে মনে থাকে। নয় দশ ফাল্গুন, বদরি সদস্য প্রোগ্রাম সতেরোই রমজান। দাদু হুজুর মরহুম হুজুরের ইন্তেকাল বার্ষিকী ছয় জুন, এবছর বারো জুন হয়েছে কি জন্য? ঈদুল আজহার কারণে। আগামী বছর কিন্তু টাইম ঠিক থাকবে। আরও মহা খুশি আছে, আগামী বছর সন্তোষপুরের দরবারের মাহফিল রমজানের পাঁচ তারিখ। খুব ভালো হয়েছে। আমরা সবাই একত্রিত ইফতার করব দরবার শরীফে, অলি আল্লাহর দরবারে। তারাবির নামাজ বিশাল জামাত হবে, একসাথে সবাই সাহারি খেয়ে আমরা বাড়িতে যাব। খুব ভালো হবে না? আলহামদুলিল্লাহ বলেন। আমরা সে অপেক্ষায় থাকবো যে কখন রমজান আসে, আর রমজানের মহাপবিত্র মাসে আমাদের দরবার শরীফের সেই পবিত্র প্রোগ্রাম, প্রত্যেকে ইফতারে শরীক হবেন দরবারের মাহফিলে। আমাদের তিরিশ চল্লিশ হাজার পানির বোতল লাগবে। একজনে বলবো হুজুর আমি দশ হাজার বোতল দিয়ে দিব, আরেকজন হুজুর আমি পাঁচ হাজার বোতল দিয়ে দিব। সবাই রোজাদাররা পানি খাবে। দুই দিন ব্যাপী মাহফিলে অন্তত চল্লিশ হাজারের মতো পানির কন্ট্যাক্ট করতে হবে, কারণ প্রতিদিন সাহারি এবং ইফতার, এছাড়াও আরও পানি দিতে হবে, কারণ রোজা রেখে পানিটা কিন্তু গুরুত্বপূর্ণ। এজন্য এখন থেকে যারা বিদেশ টিদেশ তারা বলে দিবেন যে বাবা তুমি দশ হাজার বোতল পানি দিয়ে দিও, তুমি পাঁচ হাজার বোতল পানি আগামী বছর দরবার শরীফের মাহফিলে যে হুজুরের চল্লিশ হাজার পানির বোতল লাগবে, তুমি দশ হাজার দিয়ে দিও, তুমি পাঁচ হাজার দিয়ে দিও। এভাবে ইফতারে শরীক হবেন যে তুমি এক মন খেজুর তুমি ব্যবস্থা করে দাও। আমরা বুটমুড়ির কোনো বিষয় হবে না ইনশাল্লাহ। এটা পরামর্শ সবাই বলবো, এটা পরামর্শ সবাই সবাইকে নিয়ে যেভাবে হয় ওভাবে। এটা এখন আমি সিদ্ধান্ত দিব না, তবে একটা মেসেজ দিয়ে রাখলাম যেন ভিতরে একটা আনন্দ থাকে। আমরা দরবার শরীফের ছাব্বিশ সালের বার্ষিক মাহফিল ইনশাআল্লাহ পবিত্র মাহে রমজানের পাঁচ তারিখে হচ্ছে, নয় দশ ফাল্গুন। খুশি না? আলহামদুলিল্লাহ বলেন। আমি আর আপনাদেরকে কষ্ট দিব না, আমার তো এমনি বদদোয়া দেন না, দোয়া করেন কি জানি, তবে যাই করেন আর না করেন, আমি অ্যাক্সিডেন্ট হয়েছি আর পর থেকে আমার জন্য দোয়া করছেন, কাঁদছেন, ঠিক না? তাতে বোঝা গেল অ্যাক্সিডেন্টটা হয়ে এক আর খারাপ হয় না, আপনাদের মোহাব্বত কিন্তু বাইরে গেছে। আলহামদুলিল্লাহ। মালিক যা করেন, যে অবস্থায় যখন যা করেন বান্দার কল্যাণের জন্য, আলহামদুলিল্লাহ। তা আমাকে ক্ষমা করে দিয়েন, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে যেভাবে আমরা বসে আছি জান্নাতে যেন আমরা এভাবে থাকতে পারি, যেন আল্লাহর দরবারে আমরা এভাবে হাজির হতে পারি। আসলে আমরা যাই কিছু করি না কেন বলেন, আমাদের মূল তো আল্লাহ এবং আল্লাহর রাসূল। আল্লাহ এবং রাসূলকে যেন আমরা ঠিক রাখতে পারি, নির্দেশ মোতাবেক আল্লাহ এবং রাসূলের নির্দেশ অনুযায়ী আমরা চলতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের উপরে নাখোশ না হন, সবাই দোয়া করবেন। আর দরবার শরীফে তালিমি জলসা প্রতি চন্দ্র মাসের দ্বিতীয় বুধবার, সবাই মুখস্থ রাখবেন। হুজুর মাদ্দাজিল্লাহুল আলী আমাদের আগামী মাসের তালিমি জলসায় অর্থাৎ মুহররম মাসের তালিমি জলসায় তিনি তাশরিফ আনবেন।
আলহামদুলিল্লাহ বলেন। সেটা চন্দ্র মাসের তৃতীয় অথবা দ্বিতীয়। এই আমাদের গোবিন্দপুর হুজুরের দিকে আসেন, আমি তো খেয়াল করি না। এই হুজুর একটু পাঠান স্টেজে, গোবিন্দপুর হুজুরের পাঠান, এদিকে পাঠান, দিকে এদিকে আসেন হুজুর, উপরে আসেন, এদিকে আসেন। ভালো।
মরহুম হুজুরের বয়ানটা একটু দুই মিনিট শোনাই।
তো এখন মাহাদি আমার কাছে একটু আসেন। আপনারা দরবার শরীফ একটা বিশাল কমপ্লেক্স না, উপরে আসেন, উপরে আসেন হুজুর, উপরে আসেন, উপরে আসেন। আল আলেমু ফি কওমিহি কান-নাবিয়্যি ফি উম্মতি, একজন আলেম সমাজে সেই মর্যাদা, একজন নবী তার উম্মতের জন্য যে মর্যাদা। শুনেন, এটা একটা কমপ্লেক্স না, এই কমপ্লেক্সের উন্নয়ন কাজে এখন মুনাজাত হবে। সবাই সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশবার, দুরূদ শরীফ এগারো বার পড়েন। মুনাজাতের আগে প্রত্যেকে দোয়া করেন, আর যে যা পারেন আল্লাহর হস্তে দরবার শরীফ উন্নয়ন কাজে একটু দান করেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ কইয়া পকেটে হাত দেন।
আপনারা হাতে হাতে উঠান, যারা তাবারক উঠাবেন, যারা তাবারক দিবেন তারা কাতারে যান। সবাই যে যা পারেন আল্লাহর হস্তে সন্তোষপুর দরবার শরীফের উন্নয়ন কাজে, দরবার শরীফের উন্নয়নে যে যা পারেন আল্লাহর হস্তে একটু সৎকা করেন, দান করেন।
কেউ খালি যাবেন না, কেউ খালি যাবেন না, সবাই একটু দেওয়ার চেষ্টা করেন।
দাদা হুজুরের ওয়াজ না ইউটিউবে আছে, একটু বাইরে করেন তো। এটা কিসের?
সামনের কাতার দিয়ে আপনি একটু হাঁটাবেন। যান যান যান।
সবগুলা আপনারা হাঁটেন তাড়াতাড়ি, যে যা আল্লাহর হস্তে খেদমত করেন। হ্যাঁ, তো স্টেজে উঠান, আপনি উঠাইতে চাইছেন উঠান, অসুবিধা কি? ও উঠাইছে হুজুর, উঠাইছে।
স্টেজে উঠেছেন?
টাকাগুলো একসাথ করে রাশেদের কাছে দেন। রাশেদ, রাশেদ আপনি টাকাগুলো গনে জমিরের কাছে দিয়ে দিবেন। তাবরক নিয়ে কেউ উঠবেন না, মেহরবানি করে সবাই তাবরক নিয়ে বসবেন। সবাই।
এই।